প্রত্যেক বছরের মতন এবছরও আমরা কলকাতার বিখ্যাত বইমেলা এসেছি। এটা সত্যিকার একটা আন্তর্জাতিক স্তরের মেলা। এই বইমেলায় এত মানুষের ঢল, এত মানুষের আসা যাওয়া এক বিস্ময়। সেই বিস্ময়ের সাক্ষী হতে আবারও এবছর আমরা পালকে এসেছি। পালক প্রকাশনীর প্রচুর বই এবছর প্রকাশিত হয়েছে। আমাদের কবি সাহিত্যিক আমাদের পরম বন্ধু অঞ্জন ভট্টাচার্যের অনুপ্রেরণা এবং সহযোগিতায় তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা আজকে আবার বইমেলায় পালকে এসেছি। বিভিন্ন ধরনের বই দেখলাম, কিছু বই কিনলামও। খুব ভালো লাগে এই পরিবেশ। চেষ্টা করি প্রত্যেক বছর শত ব্যস্ততার মধ্যে আসার। এবার আসতে পেরে খুব আনন্দিত, খুব ভালো লাগছে। চেষ্টা করব আরও কিছুক্ষণ থাকার, চেষ্টা করব আরও একবার আসার, পারলে বারবার আসার চেষ্টা করব। কারণ পালককে ভোলা যায় না, পালকের সংস্পর্শে আসা একটা অতিরিক্ত পাওনা আমাদের, বিশেষ করে অঞ্জন এবং তার পরিবারকে পাশে পাওয়া।
তার সঙ্গে একটা কথা বলবো, আপনারা যারা এখনো আসেননি অবশ্যই আসুন, কারণ আমাদের অঞ্জন ভট্টাচার্য এই ছশো দশ নম্বর স্টল, ন নম্বর গেটের ছশো দশ নম্বর স্টলে আপনারা আসুন, পালক প্রকাশনের শপে আপনারা এখানে একবার আসুন, এসে দেখে যান, খুব ভালো লাগবে।
ধন্যবাদ। কত দশ নম্বর পালক প্রকাশনের বুক স্টল।
আমার তো ভীষণ ভালো লেগেছে।